আপনাদের বাসায়ও এমন সদস্য আছে নাকি যারা কিনা শাক খেতে চায় না? তাহলে আজকের রেসিপিটা তাদের জন্য। এভাবে একদিন শাক রান্না করে খাওয়ান, এরপর দেখবেন আপনার কাছে বারবার রিকোয়েস্ট করবে এভাবে শাক রান্না করে দেওয়ার জন্য। তো আজকে আমি আপনাদেরকে পালং শাক দিয়ে তৈরি করে দেখাচ্ছি, আপনারা অন্য যে কোনো শাক ব্যবহার করতে পারবেন। প্রথমে এখানে সামান্য তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরা, হাফ চা চামচ গোটা জিরা, তার সাথে চারটা শুকনা মরিচ কিছুক্ষণ একটু ভেজে নিব। তারপর দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি। তো এখানে আমি এক মুঠির মতো পেঁয়াজ কুচি ব্যবহার করেছি, মানে দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিলেই হবে। পেঁয়াজগুলোকে এখন একদম সোনালি করে ভেজে নিতে হবে বেরেস্তার মতো, যতক্ষণ না পর্যন্ত সোনালি হচ্ছে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো যখন ভাজা হয়ে যাবে, সোনালি রং ধারণ করবে, তখন এখানে দিয়ে দিব চারটা মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে চার ফালি করে কেটে তারপর একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, তাহলে আলুগুলো সহজেই সেদ্ধ হয়ে যাবে। আমি এখানে নতুন আলু ব্যবহার করেছি, কারণ নতুন আলু তো এখন উঠেছে বাজারে, এটা যে কোনো খাবারে ব্যবহার করলে খাবারের স্বাদ অনেকটাই বেড়ে যায়। তো একটু ভালোভাবে ভেজে নিব আলুটাকে। তো আলুটা যখন সোনালি রং ধারণ করবে তার আগেই দিয়ে দিব এখানে আদা রসুন বাটা আর তার সাথে কাঁচামরিচ বাটা। তো এখানে আমি একটা চামচ পরিমাণে কাঁচামরিচ বাটা ব্যবহার করেছি, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা ব্যবহার করেছি। মশলাগুলোকে কিছুক্ষণ একটু ভালোভাবে ভেজে নিয়ে তারপর শুকনো খোলায় টেলে রাখা ধনিয়া আর জিরাকে একটু আদা ভাঙা করে গুঁড়া করে নিয়েছি, তারপর সেটা দিয়ে দিলাম। এখানে আছে একটা চামচ শুকনা মরিচের গুঁড়া, একটা চামচ লবণ, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া আর তার সাথে হলুদ ব্যবহার করেছি ওয়ান ফোর চা চামচ। এরপর দিয়ে দিলাম এখানে চিলি ফ্লেক্স একটা চামচের মতো। এরপর দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি মরিচের গুঁড়া হাফ চা চামচের মতো, আর তার সাথে গরম মশলার গুঁড়া ব্যবহার করেছি। গরম মশলার গুঁড়া ওয়ান ফোর চা চামচ এখানে আমি ব্যবহার করেছি। এই মশলাগুলো দেওয়ার পরে ভালোভাবে এই আলুটাকে কিছুক্ষণের জন্য মশলার সাথে ভেজে নিতে হবে। এই যে শুকনো খোলায় জিরা ধনিয়াটাকে আমি হালকা একটু টেলে নিয়ে তারপর আধা ভাঙা করে গুঁড়া করে নিয়েছি, এটা কিন্তু মাস্ট ব্যবহার করবেন। আর কাশ্মীরি মরিচে কিন্তু কোনো ধরনের ঝাল নেই, জাস্ট রংটা ভালো আসে, এটা অপশনাল, চাইলে দিবেন না দিলেও হবে। এরপর একটু ভালোভাবে আলুটাকে কষিয়ে নিয়ে দুইটা ছোট সাইজের লাল পাকা টমেটো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। এখানে দুই আটি পরিমাণ পালং শাক আছে। এখন পালং শাকটাকে দিয়ে ভালোভাবে কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে এটাকে একটু মিক্স করে নিব। ভালোভাবে যখন এটা মিক্স হয়ে যাবে তখন ঢাকনা দিয়ে শাকটাকে কিছুক্ষণের জন্য ভালোভাবে সেদ্ধ করে নিব, যেন আলুটাও একটু নরম হয়ে আসে, শাক থেকে পানিটা ছাড়ে, শাকের যেই ডাটাগুলো আছে এটাও একটু নরম হয়ে যায়। এই সুযোগে আপনারা একটু লবণটা চেক করে নেবেন, যদি মনে হয় লবণ কম হয়েছে একটু লবণ দিয়ে দিবেন। এখন ভালোভাবে আবার একটু নেড়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ফাইনালভাবে আমি এই আলু আর শাকটাকে সেদ্ধ করে নিব। সেদ্ধ হয়ে গেলে দেখবেন অনেকটাই পানি বের হয়েছে। এরপর ঢাকনাটা তুলে নিয়ে একটু জালটা বাড়িয়ে নিয়ে জোরে জাল দিয়ে এটাকে পানিটাকে শুকিয়ে আনতে হবে। তো এই যে এখন আমি নাড়তে থাকবো। তো নাড়তে নাড়তে দেখবেন যে শাকটা একদম গলে গিয়েছে, আলুটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে।
পালং শাকের এই রেসিপিটা আপনারা রুটি, সাদা ভাত সব কিছু দিয়ে খেতে পারবেন। এত বেশি স্বাদ হয় খেতে, কোনো ধরনের মাছের দরকার নেই। এইভাবে শুধু শুধু আলু আর পালং শাক রান্না করে দেখবেন, অনেক ভালো লাগবে। এভাবে আপনারা যে কোনো শাক দিয়েই রেসিপিটা তৈরি করতে পারেন। এভাবে আপনারা মেথি শাকটাও কিন্তু রান্না করতে পারেন, অনেক ভালো লাগে। তো আলু পালং রান্না কিন্তু একদম রেডি। আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।